26শে রাজ্যে বিধানসভা নির্বাচন, তবে তার আগে বাংলার নানা প্রান্ত থেকে লাগাতার ভুতুড়ে ভোটারের খোঁজ চিন্তা বাড়াচ্ছে নির্বাচন কমিশনের। অনলাইন পদ্ধতিতে ভোটার লিস্টে নাম তোলার সুযোগ নিয়ে কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিচ্ছে বলে আগেই অভিযোগ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পদ্ধতিতে পদ্ম শিবির মহারাষ্ট্র, দিল্লি দখল করেছে বলেও দাবি করেছিলেন তৃণমূল নেত্রী।
বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে।
গত 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভা থেকে দলের নেতাকর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় বোঝান অনলাইনে ঠিক কিভাবে জালিয়াতি করা হচ্ছে। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে কমিটি গড়ে দেন। জেলায় জেলায় বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূল নেতারা। সেই কাজ কতদূর এগোলো তা খতিয়ে দেখতে বৃহস্পতিবার তৃণমূল ভবনে সেই কোর কমিটি নিয়ে প্রথমবারে বৈঠক হয়। এরই মধ্যে এবার পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার এবং সচিত্র পরিচয়পত্র ইস্যুতে সংসদের দুই কক্ষে সরব হতে চলেছে বিরোধী শিবির। সোমবার থেকে শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব। সূত্রের খবর, তৃণমূলের লোকসভা ও রাজ্যসভার সাংসদরা দুই কক্ষেই মুলতবি প্রস্তাব, স্বল্পকালীন আলোচনা, জিরো আওয়ারে আলোচনা সহ একাধিক নোটিশ ইতিমধ্যেই জমা দিয়েছেন। এদিকে তৃণমূলের আহ্বানে সাড়া দিয়ে বিজেপি বিরোধী একাধিক দলের সাংসদরা এই বিষয়ে আলোচনার দাবিতে নোটিশ দিয়েছেন বলে জানা গিয়েছে। গত সোমবারই দিল্লিতে সাংবাদিক বৈঠক করে তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদরা বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছিলেন। 24 ঘন্টার মধ্যে কমিশন ভুল স্বীকার না করলে আরও নতুন তথ্য প্রকাশের হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল সাংসদরা। সেই সময় অতিক্রান্ত হতেই এপিক কার্ড নিয়ে গত মঙ্গলবার সকালে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে আরও বড় তথ্য প্রকাশ্যে এনেছিলেন। নির্বাচন কমিশনের গত রবিবার করা দাবি খারিজ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল যে একই এপিক নম্বরে দুই রাজ্যে ভোটার থাকা মানে তা ভুয়ো নয়। যদিও কমিশনের সেই দাবি খারিজ করতে তাঁরা হাতিয়ার করেন নির্বাচন কমিশনেরই হ্যান্ডবুক ফর ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার্সকে। এসবের মাঝেই এবার জানা গিয়েছে, তৃণমূলের লোকসভা ও রাজ্যসভার সাংসদরা দুই কক্ষেই মুলতবি প্রস্তাব, স্বল্পকালীন আলোচনা, জিরো আওয়ারে আলোচনা সহ একাধিক নোটিশ ইতিমধ্যেই জমা দিয়েছেন। এদিকে তৃণমূলের আহ্বানে সাড়া দিয়ে বিজেপি বিরোধী একাধিক দলের সাংসদরা এই বিষয়ে আলোচনার দাবিতে নোটিশ দিয়েছেন বলে জানা গিয়েছে। এখন দেখার সোমবার আসলেই কি হয়। Bureau report, Samay Kolkata.